কিছু
অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। 3 মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্নধর্মী একটি ভিডিও। বাংলাদেশের রাতারাতি ভাইরাল দুজন সেলিব্রিটিদের মাসিক ইনকাম কত জানলে আপনি পুরোপুরি অবাক হয়ে যাবেন। আপনারা সবাই হয়তো চিনেন।
ওইটা দেখতেছে এমন কোন মায়ের ফুত আছে আমার টাচ করব, 100 জন আইলেও আমি একাই যথেষ্ট।
ওই কেডারে চিৎকার করে ধরছে।
ওই আর ধরে আলা যাইবার দিস না।
প্রথমে আসি thoughts of billal ভাইয়ের দিকে। অল্প সময়েই লাখো মানুষের প্রিয় মানুষ হয়ে উঠেছেন তিনি। শুধুমাত্র একটি লাইভ সেশনে পেয়েছিলেন লাখ টাকার বেশি। বর্তমানে তার মাসিক ইনকাম 2 থেকে 4 লাখ টাকার মধ্যে। এরপর আসি নাছা ভাই বিনোদন। নাছা ভাই বিনোদন তার মজার কন্টেন্ট অর্থাৎ ভিডিও আর কৌতুক ভরা কন্টেন্টের জন্য তিনি ফেসবুক আর ইউটিউবের দারুণ জনপ্রিয়। স্পন্সরশিপ আর মনিটাইজেশন মিলিয়ে মাসে তিনি ইনকাম করেন প্রায় 1 থেকে 2 লাখ টাকা। তো বন্ধুগণ, বুঝতেই পারছেন বাংলাদেশের রাতারাতি দুজন ভাইরাল কত টাকা ইনকাম করেন। যাদের আমরা ভাইরাল ভিডিওতে হেসে দেখি বা মজা করি, তারা আসলে মাসে লাখ টাকার ইনকাম করছে। ভাইরাল হওয়া মানে শুধু জনপ্রিয়তা নয়, বরং এটি হতে পারে বিশাল আয়ের উৎস। তাই আপনাদের যদি ট্যালেন্ট থেকে থাকে, একদিন আপনিও হয়ে উঠতে পারেন বাংলাদেশের পরবর্তী ভাইরাল তারকা। তাই আর দেরি না করে এখনই এই অবস্থায় শুরু করে দিন কন্টেন্ট ক্রিয়েশন। বন্ধুগণ, এই ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভালো মতো কইতেছি, বিয়াটা হয় না, আর তুই বিয়া হয়ে দে। আনন্দ বলা বিয়া হওয়ার লাগে ব্যবসা গেছে গা, জন্য বিয়া হওয়ার।